আজ একটি বিশেষ দিন, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে কালীনগর আদিবাসী নবারুণ সংঘের পক্ষ থেকে সকলে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত লগ্নে শুভ নাগরিকদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবসে ব্রতী হয়েছি। পতাকা উত্তোলনের পূর্বে কয়েকটি কথা না বললে নয়। উনিশশো সাতচল্লিশ সালের আগে ইংরেজরা দুই শত বছর ধরে ভারতবর্ষকে শাসন চালিয়ে গিয়েছিলেন। সমগ্র ভারতবাসীর উপর লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পরাধীনতার শৃঙ্খল পরিয়েছিলেন। ঠিক সেই সময় প্রথম দিকে ইংরেজদের অন্যায় অত্যাচার সহ্য করতে না পেরে ন্যায় অধিকারের দাবিতে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে ইংরেজদের আগ্নেয় অস্ত্র কামানের সামনে দাঁড়িয়ে তীর ধনুক নিয়ে রক্তক্ষয় সংগ্রাম করে সারা পৃথিবীর বুকে নজির সৃষ্টি করেছিলেন মহান স্বাধীনতা সংগ্রামী এই ভারতবর্ষের ভূমিপুত্র বিরসা মুন্ডা ও তার আদিবাসী সমাজ। ইতিহাস তা মনে রাখে। এছাড়াও ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বোস ও আরও অনেকে। তাই স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তাদের দেশ গঠনের আদর্শকে সম্মান জানাচ্ছি। বন্ধুগণ, আমরা ভারতীয় জনগণ ভারতবর্ষকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সাধারণতন্ত্ররূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন, ব্যক্তি মর্যাদা, জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিতকরণের মধ্যে দিয়ে যাতে সকলের মধ্যে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে, তার জন্য সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমি কথা বলতে চাই যে দেশের জন্য, ভারতবাসীর জন্য যদি প্রাণ বিসর্জন দিতে হয় তো দেব, দিলে নিজেকে ধন্য বলে মনে করব। তাই সততা ও পবিত্রতার মধ্যে দিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অধিকার ভিত্তিক পূর্ণ অংশগ্রহণের জন্য, সমাজ ও দেশের অগ্রগতিকে ত্বরান্বিত করবার জন্য এগিয়ে এসেছিলেন বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, মহান স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষের ভূমিপুত্র বিরসা মুন্ডা ও আরও অনেকে, সবাইকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।